মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই, তোমার সেবা করে যেন জীবন মরে যায়। মা বাপের মুখের পানে যখন আমি চাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম কি উত্তর দেয়? কি উত্তর দেবে? তাদের বাপ মা আছে নেই, কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে?
আরো কি লিখছে দেখো, ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম গেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এই দুনিয়াতে পিতা আদমকে আল্লাহ সৃষ্টি করার পরে সকল ফারিস্তাদের হুকুম করলো, এই আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। সকলে ফারিস্তারা সিজদা করে নিল। এই দুনিয়াতে যারা অহংকার করে, অহংকার, এই অহংকার মনে যারা রাখে, যারা হিংসা করে, বিশেষ করে আমার মা বোনেরা অনেক।
একজন আছে না হিংসা করে, ওর কি করে বেড়ে যাচ্ছে। এই হিংসা মানে মনে করবে মনেতে অহংকার আছে, তাই আমাদের হিংসাটা হয়। কিন্তু এই হিংসা করবে না, এই অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। অহংকার সর্বপ্রথম করেছিল আজাজিল, যার নাম ফারিস্তাদের সর্দার ছিল। এই দুনিয়াতে এই মাটির আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ হুকুম করলো, এই আমার ফারিস্তারা সিজদা করে নাও মাটির আদমকে। কিন্তু সকল ফারিস্তারা আল্লাহর হুকুম মেনে নিল, সিজদা করে নিল। একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না। কেন? সেই আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু এই আজাজিল কেন সিজদা করলো না? আজাজিলটা তাহলে আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য। আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন তার ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো তোমরা এই জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও। তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটাকে ফারিস্তারা বললো, আল্লাহ এত সুন্দর বাচ্চা লালন পালন করব। আল্লাহ সেদিন বলেছিল আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু সেই বাচ্চাটা ইবাদত করতে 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 ছ লক্ষ বছর ধরে কম বেশি ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটা অহংকার রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুলকে মাটির আদমকে সিজদা করব। আসলে আদমটা কে এটা তো ওই আজাজিল জানতো না। এই আমি আগুনের সৃষ্টি আর আমি মাটির পুতুলকে সিজদা করব, এটা কেমন করে হয়? কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদমকে সে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তো এই গজলটার মধ্যে যদি আপনারা মন দিয়ে শোনেন তাহলে কিছু শিক্ষা পাবেন। এই নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, এই গজলটা কবি সেই নারীদেরকে উদ্দেশ্য করে তুলে ধরেছেন, আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। আমার নবী আসার আগে এই নারীদের কি সম্মান, কি ইজ্জত, কি মর্যাদা দেওয়া হতো। এই দুনিয়াতে মেয়েদের, ছোট ছোট বাচ্চা মেয়েদের মাটিতে পুঁতে মেরে ফেলা হতো। কেন বলুন তো, কেন মারা হতো? মেরে ফেলতো। আমরা শুনতাম কোন মেয়ের স্বামী মারা গেলে তাকে জ্বলন্ত চিতায় পুড়িয়ে তাকে মারা হতো, কিন্তু কেন মারা হতো আমরা সেটা চিন্তা ভাবনা করি না। কেন সেই সময় মেয়েদের কোনো দাম ছিল না। এক একটা পুরুষ, এক একটা বেটা ছেলে তেরোটা চোদ্দটা করে বিয়ে করতো, মেয়েদেরকে রাখাল বানিয়ে রাখতো, মেয়েদেরকে দাসী বানিয়ে রাখতো। এবং কোন নামি দামি ব্যক্তি, আমি আমি হুজাইফা যদি আমি মনে করি আমার মেয়ে যদি, আমার মেয়েকে কেউ যদি এরকম করে রাখে তাহলে আমার কি ভালো লাগবে না? তার আগে বাবা মাটিতে পুঁতে মেরে ফেলে দিত, মেয়েদেরকে আর বড় করতে দিত না। কেন? বাপের সম্মানটা চলে যাবে। তো এই দুনিয়াতে আমার নবী আসার পরে এই নারীকে কি সম্মান, কি ইজ্জত, কি মর্যাদা এই দুনিয়ার মধ্যে দিয়েছে, তো সেই সম্পর্কে আমার নবী আসার পরে নারীদের কি সম্মান দিয়েছে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছেন। কিন্তু কিছু এক শ্রেণীর মানুষ আছে যারা আমার নবীর উম্মাত, শেষ নবীর উম্মাত, আমরা কলমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু সেই নবীর যে উম্মাত, আমরা সেই নবী বলে গেছেন নারীদের সম্মান, কিন্তু সেই নারীদের সম্মান করি না, ইজ্জত করি না। কেমন করি না? তো সেই সম্পর্কে অতি মূল্যবান কথা এই নারীদের উদ্দেশ্য করে লিখছে। দেখুন দাদা, একটু প্রেশারটা বাড়ান, মানে একটু গেইনটা বাড়ান, অসুবিধা হচ্ছে আমাদের প্রত্যেক শিল্পীর। আমি অনুরোধ করব, অনেক অনেক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেবো না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না।
আর নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি করো নারীর সম্মান রে।
আর একটা কথা, এই দুনিয়াতে কাল কিয়ামতের ময়দানে একটা নারীকে যখন জাহান্নামে পাঠানো হবে, আল্লাহর দরবারে সেই নারী প্রশ্ন করবে, আল্লাহ আমি একা জাহান্নামে কেন যাব? এই দুনিয়াতে যখন আমি খারাপ কাজ করেছিলাম, ভুল রাস্তায় চলেছিলাম, বেপর্দায় ঘুরেছিলাম, এই দুনিয়াতে তো আমার সবকিছু ছিল, আমার আব্বা ছিল, আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে। আমার বাপ যদি আমাকে বারণ করতো, মানা করতো, দু চার গা মারতো, তাহলে আমি কি হতো? ওই খারাপ রাস্তায় চলতাম না, আমি জাহান্নামে যেতাম না। তাহলে এর জন্য আমার আব্বা কিন্তু দায়ী, আমার আব্বাকে দিতে হবে। তারপরে প্রশ্ন করবে যে আমার ভাইকেও দিতে হবে, আমার ভাই যদি বারণ করতো, তারপরে বলতো আমার স্বামী, তারপরে বলবে আমার স্বামী যদি আমাকে বারণ করতো আমি শুনতাম নিশ্চয়ই, কিন্তু আমাকে সেইভাবে বারণ করিনি। আবার সব শেষে বলতো যদি ঠিক আছে সবাই বারণ করে আমি যদি না শুনতাম, আমি তো মা, আমার সন্তান যদি বলতো যে মা তুমি এইভাবে চলো না, এইভাবে চললে জাহান্নামের রাস্তা সোজা হয়ে যাবে, জাহান্নামের রাস্তা খোলা হয়ে যাবে, তুমি যদি এইভাবে চলো আমি তোমার সঙ্গে কথা বলবো না, আমি খাবো না, তাহলে আমার সন্তানের মহব্বতে, সন্তানের মায়াতে আমি ঠিক রাস্তায় চলতাম, কিন্তু আমার সন্তানও বলেনি। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
নারীকে কেউ কখনো, নারী সবার মা বোন, করো নারীদের যতন, খোলা মেলায় ছেড়ো না, নারী অমূল্য রতন, খোলা মেলায় ছেড়ো না, নারী অমূল্য রতন। আর সোনার চেয়ে ও সোনা দানা হীরা গহনা লুকিয়ে রাখে সবাই, তার চেয়েও দামি নারী কেন বেপরদায় বেড়ায়, তার চেয়েও দামি নারী কেন বেপরদায় বেড়ায়। কিনে দামি ফোন করি যতন,
একটা ফোন কিনে থাকে এই দিক থেকে কভার করি আর এই দিক থেকে স্ক্রিন গার্ড মারি যাতে না ভেঙে যায়। আমাদের নারীরা, ঘরের মহিলারা, এইটা কত দামি, আমরা যদি এরকম কভার করে রাখি তাহলে কি হবে? কোনোদিন কিছু হবে? ভাঙবে না, ফাটবে না, কিছু হবে না। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
কিনে দামি ফোন করি যতন, তাতে কভার করা হয় রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে, বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারীর সম্মান রে।
একটা বাস্তব কথা লিখছে, কেউ খারাপ ভাববে না, আমাকে খারাপ ভাববে না। কবি সেই সম্পর্কে লিখছে, দেখুন যেটা দুনিয়াতে বাস্তব হচ্ছে সেটাই তুলে ধরেছে।
আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ির কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না। যারা পরের ভেবে কষ্ট দেবে, যারা পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছে মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে।
শেষ কথা, এই দুনিয়াতে নারীরা জান্নাতে যাবে, নারীরা জাহান্নামায় যাবে। যেমন আমি সন্তান, আমি ছেলে, আমি হুজাইফা, আমার মাকে আল্লাহ জান্নাত আর জাহান্নাম বানিয়েছে আমাদের, আমার জন্য। আমি যদি মায়ের খিদমত করে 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 আজ সারা জীবন মায়ের মাকে যদি রাজি খুশি করে ফেলি, তাহলে আল্লাহ আমার জন্য জান্নাতের রাস্তা সোজা করে দেবে, জান্নাতের রাস্তা খুলে দেবে। কেন আমি ছেলে, আমার মাকে যদি খুশি করতে পারি, মায়ের খিদমত করে মায়ের মন জিতে নিতে পারি, মায়ের দোয়াতে আল্লাহ জান্নাতে দেবে। কিন্তু এই দুনিয়াতে আমার একটা মায়ের সন্তান ছেলেও সমান, মেয়েও সমান, কিন্তু একটা ছেলে সারা জীবন মায়ের ইবাদত, মায়ের সেবা করতে পারবে জান্নাতের রাস্তা সোজা করার জন্য, কিন্তু একটা মেয়ে তো বিয়ে হয়ে যায় পনেরো বছর কুড়ি বছর, এর বেশি মায়ের সেবা করতে পারে না। এই মেয়েদের কিন্তু বিয়ে হয়ে যায়, তাহলে মায়ের সেবা করবে কখন? তাহলে জান্নাতের রাস্তা খোলা থাকবে না? থাকবে, কিন্তু আমরা সেই চিন্তা ভাবনা করি না। তোমার বিয়ের পরে নারী শুনে রাখো, তোমার বিয়ের পরে তুমি যদি ওই শ্বশুর বাড়ি যাবে, তোমার স্বামীর খেদমত করে সারা জীবন যদি তোমার স্বামী রাজি হয়ে যায়, ওই মরণ পর্যন্ত তোমার স্বামী তোমার জন্য যদি দোয়া করে, এই স্বামীর খিদমত করে স্বামীর মনে কষ্ট যদি না দিয়ে তুমি স্বামীকে রাজি করতে পারো, তোমার জন্য আল্লাহ রাস্তার জান্নাতের রাস্তা সোজা করে দেবে। ডিজিটাল যুগ, আগেকার মা বোনেরা কিরকম ছিল, এই মানে স্বামীরা যখন বাইরে থেকে কাজ করে আসতো, আর দৌড়ে গিয়ে ওই হাত পাকা, এখন তো আগে তো কারেন্ট ছিল না, হাত পাকা নিয়ে কারেন্ট হাওয়া করতো। আমার চাচা জানা অনেকজন আছে এখানে, অনেকজন এরকম আগের যুগের আছে, হাওয়া করতো, এরকম করে হাওয়া করতো। আর বড় মগে, আগে মগ গিলাসে করে পানি দিত আর গায়ের ঘামটা মুছিয়ে দিত, হ্যাঁ হতো না? কিন্তু এখন ডিজিটাল যুগ, মোবাইল দেখছে, টিভি দেখছে, সিরিয়াল দেখছে, সবাই সমান সমান অধিকার। এই দুনিয়াতে সবকিছু আমাদের মুসলমানরাও ডিজিটাল হয়ে যাচ্ছে। স্বামী যদি বেরোনোর সময় যদি বলে, থাকো এই জিনিসটা কোথায়, হ্যাঁ তোমার চোখ নেই, কানা নাকি, হাত নেই, নিতে পারো না, বলো যখন যাবে ভিতরে, যখন দাও দাও করে জ্বালানো হবে জাহান্নামের আগুনে, তখন এই স্বামীর কথা মনে পড়বে। একবার যদি সুযোগ দাও, স্বামীর পায়ে সারা জীবন জড়িয়ে পড়ে থাকবে, পড়ে থাকবে। যখন যাবে ভিতরে বুঝতে পারবে কষ্ট দাও। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন।
মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। কেন? স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ঈমান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারী সম্মান রে। বলে গেছেন মোর দয়াল নবীজি, করো নারী সম্মান রে। নারী জগতের জান রে।